আসসালামু আলাইকুম, আপনাদেরকে আজকে নিয়ে আসলাম কসবার বিখ্যাত হাট টঙ্গীর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ান সব ধরনের গরু আসে। তো আপনারা এখানে গরু কিনতে পারবেন। এখানে অনেক গরুর সস্তার দাম। এখানে আপনার মন প্রতি 26 থেকে 27 হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বড় বড় বলদ এবং সব ধরনের সব সাইজের গরু পাবেন, ষাঁড়, দেশি ইত্যাদি নানা রকমের গরু পাবেন। এখানের যে কাতারের যে গরুগুলা দেখতে পাচ্ছেন, এগুলার প্রাইস আপনার 1.5 লাখ থেকে 1,20,000 টাকা পর্যন্ত এবং 2 লাখ টাকার গরু এখানে আছে। আপনারা খুঁজে ভালোভাবে দেখে নিতে পারবেন। এখানের সব কাতারের যে দুইটা গরু দেখতে পাচ্ছেন, এগুলোর দুইটার গরুর প্রাইস চাওয়া হচ্ছে 3 লাখ টাকা, প্রায় 2,20,000 টাকা হলে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান দুইটা দেশি গরু, ইন্ডিয়ান গরু, তো এগুলোর প্রাইস আপনার 1.5 লাখ টাকা চাওয়া হচ্ছে। এদিকের যত কাতারের যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ইন্ডিয়ান গরু। এগুলা কসবার হাটের বিখ্যাত ইন্ডিয়ান গরু এবং এই গরুটার প্রাইস চাওয়া হচ্ছে 1,60,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন 6 মনের এই গরুটার প্রাইস চাওয়া হচ্ছে 1,50,000 টাকা। গাইস, এই দুইটা গরুর প্রাইস চাওয়া হচ্ছে আপনার 2,20,000 টাকা। কারণ এই দুইটার প্রাইস আপনার 3 লাখ টাকা চাওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত 2,20,000 টাকা বিক্রি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 2,20,000 টাকায় গরু বিক্রি হয়েছে। আর এখানে যে ফার্মের গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সায়লের বাচ্চা, এগুলোর প্রাইস চাওয়া হচ্ছে 1,10,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এ দুইটার প্রাইস। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটার প্রাইসটা হচ্ছে 90,000 টাকা। কত হলে বিক্রি হয় সেটা দেখতে পারবেন। আর এটার প্রাইসটা হচ্ছে 1,60,000 টাকা। এটা বিশাল একটি গরু, 1,60,000 টাকা হলে এটা বিক্রি করবে। এটা গরুটার আপনার ওজন প্রায় <clears throat> 400 কেজি। আর এই গরুটার প্রাইসটা হচ্ছে আপনার এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস সব 1 থেকে 1.5 লাখ টাকার পর্যন্ত প্রাইস। এগুলা 4 থেকে 5 মনের গরু। এটার গরুটার প্রাইস 1,80,000 টাকা চাওয়া হচ্ছে। আর এগুলার প্রাইসও প্রায় 1 থেকে 1,20,000 টাকা পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাটের গরুর প্রাইস অনেক সস্তা এবং অনেক কমে। কসবারের হাটে আপনারা কমে, অনেক কম প্রাইসে গরু কিনতে পারবেন। সামনে কোরবানি ঈদের কারণে গরুগুলা তোলা হচ্ছে, আপনারা নিয়ে পেলে আবার গরুগুলা বিক্রি করতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু উঠেছে এ হাটে।
গাইস, এই গরুটার প্রাইস চাওয়া হচ্ছে 1.5 লাখ টাকা। দেখা যাক কত হলে বিক্রয়, আপনাদের জানাবো। আর এই দুইটা গরুর কথা তো আমি শুরুতেই বললাম। এই দুইটা গরু প্রায় 3 লাখ টাকা চাওয়া হচ্ছে, 2,20,000 টাকা হলে বিক্রি করবে। গাইস, এ হাটে বেশিরভাগই ইন্ডিয়ান বলদ উঠে আর দেশি ষাঁড় গরু উঠে ইত্যাদি নানা রকম জাতের গরু এই হাটে উঠে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ক্রেতা এবং অনেক বেশি বড় বড় গরু এই হাটে উঠেছে। আমরা আরও দেখাবো এই হাটের বিশেষ গরু। এই সিরিয়ালের সব গরুর প্রাইস 1 থেকে 2 লাখ টাকা পর্যন্ত। এই দুইটা গরুর প্রাইস চাওয়া হচ্ছে 4 লাখ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন 3,80,000 টাকা হলে বিক্রি হবে। এ সাইজের সব গরুর প্রাইসই 2 থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু এগুলা। এবং এই মুরব্বী প্রায় ছয়টা গরু নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন জার্সির জাতের এই করসের গরুগুলা, এগুলার প্রায় অনেক ওজন। আর এখানের গরুগুলারও বিশাল বড় বড় গরু, 2 থেকে 3 লাখ টাকা প্রাইসের গরু। আর এগুলা দেশি ষাঁড়। এখানে বেশিরভাগ অনেক বড় বড় করস গরু উঠে থাকে। আর এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলা অনেক বড় বড় গরু এবং এগুলার প্রাইসও প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু উঠছে এই হাটে এবং ইত্যাদি নানা রকম জাতেরই গরু এই হাটে পাবেন আপনারা। গাইস, এই যে গরুগুলা দেখতে পাচ্ছেন এগুলো হলো সাইওয়াল, আর এই গরু হলো জার্সি করস। আর এখানে দেখতে পাচ্ছেন সব মিলিয়ে সব জাতেরই গরু পাওয়া যাবে এই হাটে। এবং এই যে গরুগুলা দেখতে পাচ্ছেন এগুলা দেশি এবং গৃহস্থ গরু, এগুলা গৃহস্থ খাটানো গরু। আর আপনারা <clears throat> এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় অনেক সব সাইজের বাচ্চা থেকে শুরু করে সব সাইজেরই গরু এখানে পাবেন। এই হাটে, কসবার এই বিখ্যাত হাটে আপনারা সব সাইজেরই গরু পাবেন। গাইস, এই যে গরুগুলা দেখতে পাচ্ছেন এগুলা সব বাচ্চা গরু। এগুলার প্রাইস 40 থেকে 60 হাজার টাকা পর্যন্ত। আপনারা এই বাচ্চা গরুগুলো নিতে পারবেন পালার জন্য, ফার্মে রাখার জন্য। এগুলা সাইওয়াল, করস, দেশি ইত্যাদি সব জাতের এই গরু এগুলা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নানা রকম জাতের গরু পাওয়া যায় এই হাটে। আর এগুলা বাচ্চা গরু, আপনারা বাচ্চাও নিতে পারবেন। 20,000 থেকে 50,000, 70,000 টাকা পর্যন্ত সব সাইজেরই বাচ্চা গরু পাওয়া যায় এই হাটে। এবং এখানে অনেক সস্তা এই হাটের গরুর প্রাইসের দাম। দেখতে পাচ্ছেন সাইওয়ালের বাচ্চা বা ইত্যাদি নানা রকম জাতের গরু।
এক দুইটা গরুর প্রাইস চা হচ্ছে 4 লাখ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল দুইটি সাইজের ক্রস এবং বিশাল দুইটি সাইজের গরু। এখানে নানা রকম সাইজের গরু পাওয়া যায়। তো গাইস, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।